আমি বুঝতেই পারিনি যে হেয়ারের উপর এক্সপেরিমেন্ট করতে গিয়ে এত বড় ফ্যাসাদে ফেসে যাব। তো দেখো, আজকে আমি আমার অনেক হেয়ার কাট করে ফেলেছি, যেটা তোমরা নিজেরাই দেখতে পাবে। তারপর আমি কালার করতে গিয়ে তো সত্যি ফ্যাসাদে ফেসে গেছি। দেখতে থাকো ভিডিওটা।
Hello guys, welcome to my channel Mithi official. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। অনেকদিন পরে আবার ব্লগ দিচ্ছি। সো আজকে আমি যাব হচ্ছে আমার হেয়ার কাট করাতে। I think তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। জানি না কতটা হেয়ার কাট করবো, কারণ এখনও জানি না। তাও তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, বাট আমি তো নিজে এখন জানি না, মানে এখন যেহেতু ইন্ট্রো দিয়ে যাচ্ছি। তো আজকে কাটবো হেয়ার, যেহেতু অনেক দিন হয়ে গেছে আমি হেয়ার কাট করি না। আর একটু শর্ট করব, সামনেটা অনেক শর্ট করব। অনেক নার্ভাসও লাগছে, আবার মজাও লাগছে যে ফার্স্ট টাইম এত কাট করবো আমার হেয়ার। আর এই যে ঘরের যে পর্দাগুলো, অনেকে দেখলাম যে কমেন্টে বলেছে দিদি পর্দাগুলো অনেক ভালো লাগছে, তাদেরকে thank you, thank you so much. হ্যাঁ হ্যাঁ, ইনস্টাগ্রামে কিন্তু আমার রোজই ছোট ছোট মিনি ব্লগ আসে, তো যারা দেখতে ইচ্ছুক আছে আমাকে রোজ, তার আগে দেখতে পারো। অনেকে দেখলাম সবসময় লিখছে দিদি ডেলি ব্লগ দাও, ডেলি ব্লগ দাও, ডেলি ব্লগ দাও। এখন না, আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি ডেলি ব্লগ স্টার্ট করার। তো চলো আপাতত এখন টাটা। এই রিও, আমি রিও কথা বলছি, দেখো আস্তে আস্তে টুকটুক করতে করতে বেরিয়ে পড়েছে দেখো। তো চলো আমি এখন বেরোবো, টাটা। তো এখন আমরা চলে এসেছি কাকিনাড়াতে। অনেকদিন ব্লগ করি না, মনে হচ্ছে কেমন ব্লগ করাই ভুলে গেছি। আমার সঙ্গে রয়েছে সুজয়, আমার দাদা, হ্যাঁ সবাই একসঙ্গে যাচ্ছি, এক বাইকে তিনজন, পুলিশে যেন ধরে নেয়। আমার দাদা অনেক সেফ গাড়ি চালায়, এটা কোনো টেনশন নেই। আমরা গলিগালা দিয়ে যাবো যাতে ধরতেই না পারে চেক। তো চলো যাই। সো ফাইনালি পার্লারে এসে এখন দেখো হেয়ার ওয়াশ করতে বসে গেছি। এখানে হেয়ার ওয়াশ হচ্ছে আমার, আর আমার সাথে যাকে নিয়েছি সে তার কাজ করছে, ওই যে ফোনে কথা বলছে। কি বলে এটাকে, কি করা হচ্ছে, কি ডিট্যাঙ্গেল? আচ্ছা, কত নাম আমাদের কাছে বলা হয় এটা চিরুনি করছে, দুজন করছে, মাথায় নেই চুল, দুজন মিলে করছে। কারণ বিনয় তো করছে, ওর কাছ থেকে আমার সেই ওই 2018 থেকে, তাই তো 2019 থেকে, মানে আমি ফার্স্ট ওর কাছ থেকে চুল স্ট্রেট করানো আমার অনেক ভালো কাজ করে। অনেকে চুল দেখে স্ট্রেট করানোর পরে চুলের যা অবস্থা হয়, আর আমি 3-4 বার করিয়েছি, আমার চুল তাও ভালো। তো চলো এখানে যা বললো আর কি, আমার চিরুনিটা করে নিক, তারপর এখানে হবে স্পা, দেন তারপরে কাট হবে, সব দেখাবো কতটা চুল কাট করছি কি না করছি। চলো টাটা। তো এই জাস্ট মাসাজ কমপ্লিট হয়ে এত সুন্দর একটা মাসাজ দিল মেশিন দিয়ে, ও মাই গড, সেই লেগেছে সিরিয়াসলি আমার। আর এখন হবে স্ট্রিম দেবে হেয়ারে, যে রয়েছে এখন স্ট্রিম করা হচ্ছে, দেখো ওখান দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।
সো এখন করবে আমার হেয়ার কাট। ফাইনালি কতটা কাটবে দেখা যাক। আগে চুল নিয়ে ছাড়ি নেবে তাই তো?
হ্যাঁ,
এখন 2 ঘন্টা।
না না,
কালার করে বলছে, আমি তো জানি না, তুমি বলতে পারো।
কালার করতে কতক্ষণ লাগবে না?
কালার 1 ঘন্টা লাগে।
কালার কালার করবি?
ইয়েস, রে ফেসে গেছি। জানো পিরি পিরি বিরিয়ানি দিচ্ছে, খেয়ে যা।
পা
তুমি তো এরকম।
সো গাইস ফাইনালি এখন হবে আমার হেয়ার কাট। আর আমি একটা ডিসিশন নিয়েছি, আমি করবো হেয়ার কালার। হ্যাঁ কেটে দাও, এটুকুই কাটবে কিন্তু, যেটুকু দেখালে।
হ্যাঁ, এখানেই থাকবে।
কাট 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 কাট, কেটে দিয়েছে।
হুম,
কতদিন পরে যাবে চুল কাটছি তা ঠিক নেই।
2 বছর হয়ে গেছে।
না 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 না
হ্যাঁ, 1 বছর।
না, আমার মা কেটে দেয় আমার চুল।
ও বাড়িতে কাটো?
হ্যাঁ বাড়িতে চুল কেটে নিই। আমার মা আমার চুল কাটলে আমার চুল অনেক লম্বা হয়, তারপর
ওরা মনে হয় কেদারনাথ গেল না, গৌরীকুণ্ড বললো যে।
হ্যাঁ কেদারনাথ যাচ্ছে, গৌরীকুণ্ডে আজকে পৌঁছালে।
এই গৌরীকুণ্ডে সকালবেলা 6টার সময় তোমাকে হরিদ্বার থেকে গাড়ি করে গৌরীকুণ্ড যাবে, গৌরীকুণ্ড থেকে রেস্ট নেবে, ভোর 5টার সময় একদম রেডি হয়ে রওনা।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে সীতা নদী থেকে স্নান করে নেবে।
আমিও খুব তাড়াতাড়ি যাবো কেদারনাথ। তোমরা গেছো কোনোদিনও কেদারনাথ?
না, আমি পুরো মানে সিস্টেমটা দেখেছি, পুরো ভিডিও।
আমি গেছি একবার। দেখার আর ফিল করার মধ্যে আকাশ পাতাল তফাৎ। মনে হবে যে হেঁটে যেতে সেরকম কিছু লাগে না, যখন হাঁটবে না মনে হবে যে জীবন বেরিয়ে যাচ্ছে, জীবন।
যেতে হবে
ফোন করে দিচ্ছি, ঠিক আছে?
সামনে ছোট, এত বড় বড় চুল কাটবে।
ছোটো কোথায়? তোমার সামনে দেখো, আমি দেখাচ্ছি ফার্স্ট।
বল না।
হ্যালো গাইস, এখন কাটা হচ্ছে বল।
তুই কর।
সিমলার চুল কেটে দিচ্ছে, সামনে কত কত চুল কেটে দিয়েছে।
মিঠি অফিসিয়ালের।
ও মিঠি অফিসিয়ালের, আমার নাম আমি ভুলে গেছি। অলরেডি কাটাও নিচে পড়ে গেছে চুল, এবার এতটা কাটছে দেখো। কাট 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 কাট,
কমিয়ে আনলেও ব্যাক থেকে পেন্সিল কমিয়ে দেবে, লংয়ের মধ্যে থাকলে অসুবিধা নেই।
ওইটাই মানে আমার চুলে সামনে এত কাটবো না, তার পেছনে
হ্যাঁ, সামনে কমিয়ে দেবে।
এক সাইডটা বেশি বড়, এক সাইডটা কমে গেল,
ছোটো অসুবিধা নেই, করে দেবো। গাইডলাইন নিয়ে কাটা হয়, ছোটো বড় হয়।
একটু বেশি বড়। হ্যাঁ, তো এবার করবো আমি কালার। ফাইনালি আমার কাট হয়ে গেছে, তোমাদের একবার সেট আপ আমি দেখাবো। তো এই দেখো আমার চুল সামনে দেখো এটুকু হয়ে গেছে। কেমন লাগছে হেয়ার কাট সুজয়? কেমন লাগছে? তোর পছন্দ হয়নি? না তোর পছন্দ হয়নি দেখে বোঝা যাচ্ছে। যাই হোক,
না, ভালো সুন্দর লাগছে।
এবার করবো কালার। কি কালার করবো বিনয়?
Red colour, ginger red.
Red colour. ওই বলেছে খারাপ হলে ওর চুল আমি রেড করে দিয়ে যাবো।
না, রেড কালারের চুলে ড্যামেজ হয় না।
আর অনেক সুন্দর কাজ, তোমরা আসতে পারো চাইলে নৈহাটিতে এক্সিস ব্যাংকের সামনে।
তুমি রেড, তুমি ব্লন্ড,
তো দেখো এখানে এখন বোলানো হচ্ছে রং। আমি এখন এই কালারটা করবো, রেড কালার। জানি অনেকের কমেন্ট আসবে যে ছাপড়ি ছাপড়ি, সব করে নেওয়া ভালো, তাই না?
সব ট্রাই করো।
একদম
কিন্তু ছাপড়ি লাগবে না।
লাগবে না তো?
না, 22-এ করে।
ফাইনালি এখন কালার করা হচ্ছে। এখন পটাশ করে ধুয়ে ফেললে কালার হবে না, বলো না?
হুম,
এখন যদি ধুয়ে ফেলি কোনো কালার হবে না।
না,
কালারটা তারপর আমি ডাবিং করে দেবো, তুই এমনি দেখা শুধু আমার দেখা মিররে, এবার এখানে দেখা,
এটা আর লাগবে না, না হয়ে গেছে কালার।
লম্বা করবো। তো দেখো হেয়ার কালার হচ্ছে, তার জন্য বসেই পড়ে আছি। লাগবে 40 থেকে 50 মিনিট, সবে হয়েছে 20 মিনিট। দাদা সুজয় দুজন মিলে গেছে বিরিয়ানি খেতে, আমাকে একা একা পার্লারে রেখে আমি একা বসে আছি, বোর হয়ে যাচ্ছি। যারা আমার ভিডিও দেখছো চলে আসো, পার্লারে বসে বসে গল্প করবো। কার কার মনে আমাকে নিয়ে যত প্রশ্ন আছে তোমরা আজকে আমার কমেন্ট বক্সে ভরে ফেলে দাও, তোমাদের পরের ভিডিওতে আমি রিপ্লাই করবো, প্রমিস। ভালো ভালো প্রশ্ন করবে কিন্তু, মানে এক ধরনের প্রশ্ন যদি 10টা থাকে সে প্রশ্নের আনসার আমি দেবো না। একটা প্রশ্ন যদি দুজন তিনজন করে তাহলে উত্তর পাবে, সেই বুঝে এবার। তো চলো এদিকে কালার হতে থাকো, বলে দিলাম তোমাদের আমি। এবার একা একা বসে বসে বোর হই, রিলস দেখি। কমপ্লিট, ওদিকে দেখে নাও, যা দেখিয়ে দুটো কালারটা। এবার এটাকে ওয়াশ করা হবে, ওয়াশ করলে বোঝা যাবে যে কেমন কি লুকটা না কি।
ওয়াশ করলে পুরো কালারটা বোঝা যাবে।
তো ভালো লাগছে
কালার তো হয়েই গেছে পুরো, বোঝা গেছে, ভালো লাগবে না।
ক্যাটক্যাট করছে না তো?
না না না,
গাইজ? এদিকে আসো, এদিকে তোমাদের কেমন লাগলো একটু পরে দেখবো।
বাড়িতে মধ্যে।
এখন ওয়াশ করবে? উঠবো।
হ্যাঁ,
ওয়াশ করলে হয়ে যাবে।
ওয়াশ করে চুলটা শুকিয়ে দেবো, আর ছোটো করে সামনটা করে দেবো, সেটিং করে পিছনে
ওয়াশ করতে তো আধা ঘন্টায়।
বসেও থাকতে পারবো।
বসে থাকবো।
একটু গুছিয়ে আসো, ঠিক আছে।
তো ফাইনালি দেখতে পাচ্ছি এদিকে আমার পুরো হেয়ার কাট কমপ্লিট। কেমন লাগছে জানিও। অনেক সুন্দর কাজ করে, আমি তো আগেই বললাম বিনয় আমার অনেক পুরোনো, দেখো এদিকে পুরো কালার করেছি আমি, এটা সুন্দর লাগছে বলছে।
ভালো সুন্দর লাগতেছে।
চুলগুলো অনেক ছোট ছোট হয়ে গেছে,
হুম।
তো ভালো লেগেছে। তো যারা আসছে চলে আসতে পারো এক্সিস ব্যাংকের সামনে নৈহাটিতে। আর পার্লার নাম
Hair King,
hair king.
Hair King hair and beauty salon,
বলে দাও।
বলে দিস.
address হচ্ছে দেবু ঘোষের পাড়া, নৈহাটি দেবু ঘোষের পাড়া।
হ্যাঁ।
nearest Axis bank.
Okay okay okay. তো চলো আমি এবার বিল টিল পে করবো, তা বাড়ির দিকে যাবো।
হুম।
চলো।
ছিল এতটা, করে দিয়েছি এতটা, কতটা, এতটা কেটেছি, এতটা চুল কেটেছি বলে না, এতটা চুল কেটে ফেলেছি আমি। তো কেমন লাগে জানিও। এটা হচ্ছে কালার, হেয়ারের কালার আসছে,
হুম হুম হুম।
কালার সামনে যাও।
এটা হচ্ছে হেয়ার কালার। আর সামনে দিয়ে আমি ছোট করে দিয়েছি। মানুষ দুর্গাপুজোতে নতুন নতুন হেয়ার স্টাইল করে, আমি তার আগে করে দিয়েছি। আবার দুর্গাপুজোতে করবো, দেখার জন্য যে আমার কেমন লাগে, বাট ভালো লাগছে। এখন মনে হচ্ছে আমার মাথায় কটা চুল আছে। তো যাই হোক, তো চলো এখন যাবো বাড়ির দিকে আমি, যেহেতু এদের লেট হয়ে যাচ্ছে, এই যে এইসব ব্যক্তিগুলো লেট হয়ে যাচ্ছে। দেখো দাদা বেরিয়ে চলে গেছে, ওদের লেট হয়ে যাচ্ছে বলে সব কিছু দাদা তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। এমনি তো সত্যি 4 ঘন্টা হয়ে গেছে।
4 ঘন্টা, 1 ঘন্টা, 4 ঘন্টা, 4 ঘন্টা।
তো চলো আসছি, হ্যাঁ টাটা টাটা।
আসবে
হ্যাঁ ব্যাগ নে।
তোমরা একদিন আসো।
আচ্ছা ঠিক আছে, আসছি।
হ্যাঁ, টাটা।
ইয়া Tata, bye bye.
Tata. সাবধানে যেও।
হ্যাঁ আচ্ছা, সব কিছু নিয়েছিস? সব কিছু?
জ্বালাই দিয়েছে আমাকে।
ফাইনালি বাউন্সি বাউন্সি হেয়ার।
মন সব ঠিক আছে।
এটা হচ্ছে পার্লার অ্যাকচুয়ালি বেসিক্যালি। এটা কিন্তু কোনো প্রমোশন না, ভালো করেছে তাই বলে দিলাম। তোমরাও চাইলে আসতে পারো অনেকে। হ্যাঁ বাপরে, বাইরে কি গরম রে, এসির মধ্যে থেকে থেকে এখন গরম লেগে গেছে। ভালো লাগছে কালার দিয়েছে। তো আমি চুলে কি করি যে আমার একটু দেখাই, আমার মা একটু ওপিনিয়ন দিক। লাইটটা জ্বালো। আরে বাবা এইটা না, এইটা বাইরে। বাবা ও কেমন লাগছে? হ্যাঁ ভালো, সত্যি ভালো লাগছে?
ভালো।
সত্যি ভালো? হ্যাঁ মা পছন্দ করেছে, ভালো লাগছে। চলো মার দিক দিয়ে পাস দে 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 দে। তো তোমাদের দেখলাম মায়ের রিয়াকশনটা। তো মা বলেছে যে অনেক সুন্দর লাগছে, তোমরাও জানিয়ে। চুল ছিল আমার এত বড় এত বড়, সেই চুল কেটে করে দিয়েছি এটুকু, কিন্তু ছিল না আগায় কিছু। তো চলো টাটা, দেখাবো তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চুলের কালারটা কেমন লাগলো আর একবার তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে কালার, এটা হচ্ছে অরিজিনাল কালার। হ্যাঁ চলো টাটা।